বান তিন গো বানছি, এক গো বান্ধে থুই এই ডাইল খেতে বান্ধে থুই, আল্লাহ জানে দেখ ঘাসও নাই। ডাইল খেতে বাঁধলে কিনে কি যেন কয়। বাবা।
কি খোড়া বললে গরু বানছে সোমেত কাকুর খেতে? হালার বলায় কামটা করলে কি? আজ তো সোমেত কাকুর পাই লই, সোমেত কাকুর দ্বারা কইতে আছি। সোমেত কাকুর খেতে বানছে গরু খোড়া বললে।
বেগুন কবে হইবে আর কবে লাগামু আর কবে এই যে বেগুনি ভাজমু আর কবে আর বেচমু, ঠিক আছে, এই কইতে পারি না কবে কি করমু, কবে হইবে এই তো কইতে পারি না।
সোমেত কাকু, ও সোমেত কাকু, আপনি ধরেন কি?
কি হয়েছে? কে তুই এরকম দৌড়ে দৌড়ে তুই নাতে ডাইল কে?
আমনের খেতে যে ওই খোড়া বললে গরু বানছে আপনি দেখেন না?
হ্যাঁ,
খোড়া বললে গরু বানছে আপনি দেখেন না?
মোর খাতে খোরা বললে গরু বললে মাথাটা তো খারাপ হয়ে গেল।
আপনি একবার বেগুন লাগান, বেগুন। হ্যাঁ বানছে দিয়ে কখন মেয়ে দেখিলাম।
গরু মাংস কোন সময় কোন খাতে মুখ কলাই খাতে?
হয় হয় হয়, কি সব শেষ।
এই কলাই খাতে যা লাগাইছে শেষ। কয়টা বানছে? কয়টা বানছে?
বান্দা তো দেখি একটু বিকেল এরম বড় মেয়া।
আজ খোরা বললে মারমু, খোরা বললে গরু আজকে শেষ করে এলাম।
হ্যাঁ কবে লন না কেন?
মনে রাখ, এখন এখন যাইতেছি গরু দেখছি আমি। মোর খেত, মোর খেত শেষ। এই খোরা বললে গরু শেষ, গরু বানছে আর খুব মুড়া গুলি মারি খোরা বললি কই?
উমেশ
আহারে,
যাই মোর কাম আছে, নাইলে কইবি কি জানে মুই এবার তেজ লাগাই দিছি মেয়া।
তুই বাড়ি যাবি?
হয় মুই যাই।
তুই যা, খোরা বললে আমি দেখতে আছি, খোরা বললে মুই দেখতে আছি।
আচ্ছা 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 আচ্ছা।
আর খোরা বললে গরু গুলি মারি ও কয়টা লাগাইছে? আরে ও কয়টা গরু বানছে আমার কলাই খেতে? ওর কলাই খেতে কয়টা বানছে গরু? কয়টা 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 বানছে? আজ খোরা বললে শেষ করে এলাম, শেষ করে দিলাম খোরা বললে সব তামাড়ি বানালাম জন্য তামাড়ি বানাই গেলাম, সব সব তামাড়ি বানাই, যা সব তামাড়ি বানাই গেলাম, সব শেষ করে গেলাম আজকে।
কাকু ঘুড়ো উড়ান, মুই যাইতে আছি খোড়া বললে দারে। আপনাকে মধ্যে একটু যে পেঁচ লাগাই দিমু, এই তো তার মুই আর ভুলমু না। হ্যাঁ আপনাকে যাইতে আছেন খোড়া বললে কাকুর পামু কমে দেখে ওই দি খোড়া কাকু, ও আবুল কাকু যাই
গরু কয়টা বাইন দিছে অনেকক্ষণ হয়েছে, যাওয়াও তো লাগে। তা যাওয়ার আগে তা মনের সুখে একটা গান গাই। জাউর গিজার গিজ গিনিতা গিনিতা তাকুর গুর তাকুর গুর তার দিনটা দিনটা, পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
কথা কো মু হাত দারে কাকু যে আর গরু খুঁড়ো। ও কাকু রে, ওই কাকু রে, আস্তে, আস্তে, আস্তে। আপনি এখানে হুইয়ে হুইয়ে নাকি গান গান নাকি?
কি হইছে এ, কি হইছে, কি হইছে?
রোজার দিন।
বেতাও কা?
আপনি বলেন নাই?
কে, কি?
এইটা আবো কি জমো কি জানো? হ্যাঁ, নাম কি ভুলে গেছি? সোমেত কাকু।
কে, কি হইছে? মরছে, মরছে?
তোর মেয়ে, আপনি কি সব কন? মরছে, মরছে, আগে মরছে, মরছে।
তাই?
হ্যাঁ, দুইজনে খেতটা আছে না?
হ্যাঁ।
যে ওই গরু বান্ধি তুইলেন কতগুলি, হ্যাঁ। দুইটা গরু।
হ্যাঁ।
হ্যাঁ, কি করছে জানেন?
কি?
খুঁড়ো উড়োই হালাই দে।
কি? আমার গরু, আমার গরুই করছে ও? কি কই আয়?
তোর দে। হারান। মোর বাড়ি তো কাম আছে। আপনি যান, যাইয়া, আপনি ওখানে খায়, মুই যাই বাড়ি। হ্যাঁ, আপনি তো যান, মুই বাড়ি যাই।
কে, তুই যাবি না?
না।
হ্যাঁ কা?
মোর তো আর একটু কাম আছে মিয়া।
তাহলে আমি যাই।
না, না, আপনি যান, মুই যাই।
তা তুই যা, তুই যা, আমি আজকে আর লাইসতে এলাম আজকে। আর একা লাইসতে এলাম।
দিলাম একটু পেঁচ বাজাইয়া, সুমিত কাকুর লগে, খোড়া বুল্লার লগে, আইজ বুঝুক, আইজ হেরা যে ঝগড়াটা লাগবে, এই কি যে করমু। মাই বাস, বাস, মাই বাস, বাস, বাস। ওইসে বাস, এখন যামু নামাজ পড়তে, শুক্রবার দিন নামাজ রোজা পড়া করা লাগবে, মুই যাই গিয়া, ভাল লাগে না।
রমজান মাসে শয়তান নাকি বান্ধা থাকে? হ। তাহলে কয়, এইটা হলে কেমন শয়তান? বুঝলো ইবলিশ শয়তানের আব্বা। এইটাই মনে হয় আল্লাহ সব শয়তানরে বানছে, এই শয়তানটারে তাই বানলে না কা? দেশে দুই বুড়ির মধ্যে বাজাইয়া কি শয়তানের শয়তান। লামিয়ে দেখলাম শুরু হইতে। হ্যাঁ, মুইও দেখি। লামিয়ে দেখলাম শুরু হইতে শেষ পর্যন্ত। লাখ বাড়ি না খায়। বাড়ি যাইয়া, সমেত কাকু বাড়ি এলে, সমেত কাকুরে কমু। বাড়ি এলে মুইও কমু।
আমার গরুর খুঁট উগলাইছে ও, আমার গরুর খুঁট উগলাইছে। এই, এই, সুমিত, এদিকে আয়। এদিকে আয়। তুই গরুর খুঁট উগলাইছ কা?
মোর জায়গা গরু আছে কা?
তোর জায়গায় গরু আছে? তোর জায়গা গায়ে লেখা আছে?
তা মোর জায়গা গরু সব
তুই খেয়েছো কা? তুই খেয়েছো কা?
শুরু কর তুই।
তুই খেয়েছো কা?
কি খেয়েছো?
কি খিসের দেখছো?
খিস দেখছো? এই। খিস দেখছো আমি? খিস দেখছো?
হ্যাঁ?
খিস দেখছো? খিস তো দেখোই না অন্তরি।
কি দেখছো তুই?
তুই তো খিস দেখো না।
মোর খিস তুই দেখছো?
তুই দেখছো মোর খিস?
তুই খেয়েছো কা? তুই গরু বাঁধছো কা?
দেখ, ভালো হইবে না কিন্তু।
তুই গরুর খুঁট উগলাইছ কা?
ভালো হইবে না কিন্তু।
এই, তুই গরুর খুঁট উগলাইছ কা?
ভালো হইবে না কিন্তু। ভালো হইবে না কিন্তু।
খুঁট উগলাইছ কা? ও বাবু, বাট ভরছে, বাট ভরছে, বাট ভরছে। তুই যা, তুই যা বাড়ি। আজ মুই পোলাপান লই আইতেছি, যা। তুই বাড়ি যা। হ্যাঁ?
তুই ল্যাংড়া ভাই আছো, তুই ল্যাংড়া ভাই মনে করছো আজকে বাড়ি যাইছিস মই। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন প্লিজ।
বেশি বেশি শেয়ার করে দেবেন সবার কাছে আমাদের ভিডিওটা যদি ভালো লাগে
শেয়ার না করলে তো অদৃষ্ট ভোগ আছে।
অবশ্যই।